জয় জগন্নাথ। প্রথমেই আমরা জানব ষাট তিলা একাদশীটা কী। আমরা অনেকে জানি একাদশী আমরা কেন পালন করি, কী কারণে একাদশী করা হয়, কেনই বা একাদশী করব। তো আমরা অনেকে জানি, আবার অনেকে সেটা জানিও না। তো আজ আমি তোমাদেরকে বলবো কিভাবে একাদশী পালন করতে হয় এবং ষটতিলা একাদশী সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু বলবো। তো ষটতিলা একাদশী কি? ষটতিলা একাদশী হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষে যেই একাদশী পালন করা হয় সেটাকেই ষটতিলা একাদশী বলা হয়। এটা সাধারণত জানুয়ারি মাসের চোদ্দো পনেরো তারিখের মধ্যে পড়ে। এবছর জানুয়ারির চোদ্দো তারিখে এই একাদশীটি পড়েছে। তো প্রথমত আমি বলি ষটতিলা একাদশীতে তিল কেন ব্যবহার করা হয়, এই কোশ্চেনটা আপনাদের মধ্যে আসতে পারে। বেশিরভাগ সাধুরা বা ইস্কন ভক্তরা এবং গৌড়ীয় মঠের সমস্ত ভক্তরা যারা একাদশী পালন করে, কেউ নির্জলা, কেউ ফল খেয়ে, কেউ অনুকল্প প্রসাদ পেয়ে একাদশী পালন করে। তো এই ক্ষেত্রে ষটতিলা একাদশীতে কেন তিল ইউজ হয়? কারণ তিলটা হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমরা ষটতিলা একাদশীতে ব্যবহার করতে পারি। এখানে তিলকে শাস্ত্রে পবিত্র ও পিতৃদায়ক বলা হয়েছে। ষটতিলা একাদশীর দিন তিল ব্যবহার করলে আমাদের যে একটা মৃত্যুর পরে যে একটা ভয় আছে, যে যমরাজ আমাদেরকে নিয়ে যাবে, যে যমরাজের একটা ভয়, সেই ভয় থেকে ভয় শাস্ত্রে বলা হয়েছে ষটতিলা একাদশীর দিন যদি আমরা এই ছ ধরনের কাজ আমরা করি, তাহলে আমাদের সমস্ত জন্ম জন্মান্তরের পাপ থেকে আমরা মুক্ত পাব এবং এই ছয় ধরনের আমরা নিয়ম পালন করলে আমাদের সমস্ত পাপ বিনাশ হবে এবং সমস্ত কিছু আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। তোমার উপবাস থাকে, তো এই দিন তোমরা উপবাস করবে এবং উপবাস করে তিল দিয়ে স্নান করবে এবং তিল পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করা, তিল দিয়ে তোমরা এখানে যজ্ঞ করতে পারো এবং তিল তোমার কোনো ব্রাহ্মণ বা কোনো গরিবকে তোমরা যদি দান করো, সেই ক্ষেত্রে তোমরা পূর্ণ লাভ অর্জন করতে পারবে। এবং সর্বশেষ যখন উপবাস তোমরা ভঙ্গ করবে তখন তিল খেতে পারো, তিল খেয়ে তোমরা উপবাস ভঙ্গ করতে পারো।